রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি করে দেখাবো মেথি শাকের পরোটা। আর খুব সহজে, মানে ও একদমই সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো খুব তাড়াতাড়ি মেথি শাকের পরোটা, যেটা কিন্তু খেতে একেবারেই তেতো লাগে না। অনেকে ভাবে মেথি শাক তিতকুটে, তাই জন্য খেতে মেথি শাকের পরোটা তিতো লাগবে, একদমই নয়। তাই মেথি শাক বাজার থেকে নিয়ে এসে, যেটা একদমই এখন সহজলভ্য, কারণ শীত পড়েই গেছে, তাই জন্য বাজারে ভর্তি মেথি শাক সেখান থেকেই নিয়ে চলে এসেছি। আর ভালো করে বেছে ধুয়ে দেখো আমি কিন্তু কেটে নিচ্ছি মেথি শাকটা। একদমই কুচি কুচি করে কাটতে হবে তার কোনো মানে নেই, তোমরা রাফলি কাটলেই হবে। আর কেটে এই দেখো কি রাফলি মানে যেরকম নর্মালি একটা কাটা হয় সেরকম কেটে নিলেই হবে। আমি কিন্তু সেভাবেই এই যে শাক, পুরো শাকগুলো কেটে নিলাম। আর মেথি শাকের গন্ধটা এতটাই সুন্দর যে পরোটাটার এত ভালো লাগে, যে কোনো তরকারির সাথে, ফুলকপি আলুর তরকারি হোক বা আলুর দম দম হোক, নতুন আলু যেহেতু বাজারে ছেয়ে গেছে, নতুন গুঁড়ি আলুর দম দিয়েও এই পরোটাটা কিন্তু খুব ভালো লাগবে, বা সসের সঙ্গেও কিন্তু দারুণ লাগবে, আচারের সাথেও খুব ভালো লাগবে। যাই হোক, দেখো আমি কিন্তু কেটে পাত্রর মধ্যে নিয়ে নিয়েছি মেথি শাকগুলো। এবার এর মধ্যে আমি অন্যান্য উপকরণগুলো মেশাতে থাকব। খুব কম উপকরণেই তৈরি করব বলেছি আগে, তার জন্য এখানে নিয়ে নিলাম আটা বা ময়দা। তোমরা যেটা মানে সহজলভ্য হবে, তোমাদের যেটা ইচ্ছা করবে সেটা দিয়েই তোমরা করতে পারো। অনেকে আবার হাফ আটা হাফ ময়দা দিয়েও করে থাকে। দেখো এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর একটুখানি চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, খুব কম উপকরণে দারুণ একটা সন্ধ্যের খাবার তৈরি করে ফেলছি। আর আমার গোপালও এটা কিন্তু খেতে খুব ভালোবাসে। প্রতিবার শীতে আমি এটা তৈরি করার চেষ্টা করি, কারণ খুব সহজ পদ্ধতিতে দারুণ একটা খাবার। আজকে তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছ যে মেথি শাকের পরোটা কিভাবে তৈরি করি আমি। তোমাদের সাথে আমি শেয়ার করতে পেরে এটা আমার খুব ভালো লাগছে। তোমরা যা অবশ্যই কমেন্টে জানাবে যে কারা কারা মেথি শাকের পরোটা এই শীতকালে খাও। আমরা কিন্তু প্রতি শীতেকালে এই মেথি শাকের পরোটাটা খেয়ে থাকি নানা রকমভাবে। আজকে তোমাদের সাথে এইভাবে শেয়ার করছি। তোমরা অবশ্যই জানাবে যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, কারণ আমি যেরকম ভিডিও করতাম সেখান থেকে একটু অন্যরকম ভিডিও দেওয়ার চেষ্টা করছি তো, কারণ বাদ চেয়েছে আমার শরীর, আমি তো আর আগের মতো বাইরে গিয়ে ভিডিও করতে পারছি না। যাই হোক, তোমাদের তাও চেষ্টা করছি ভিডিও দেওয়ার। যদি কোনো সময় আবার ভগবান দয়া করে আমাকে সুস্থ করে দেয়, অবশ্যই আমি আবার বাইরে বেরিয়ে ভিডিও করার চেষ্টা করব। ততদিন এই ভিডিওগুলো তোমরা দেখতে থাকো আর আমাকে জানাতে থাকো। আর আমার এই শরীরেরও সমস্ত খবর তোমাদের এই ভিডিওগুলোর মাধ্যমেই আমি দিতে থাকব। দেখো আমার আটাটা মানে আটাটা মেখে এবার কিন্তু আমি এর গুলি তৈরি করে নিচ্ছি, মানে বল, যার সাহায্যে আমি পরোটা তৈরি করব। একে একে কেটে নিচ্ছি লেচি, সেই লেচি থেকেই আমি কিন্তু এবার পরোটা তৈরি করব। খুব সহজ পদ্ধতিতে তোমাদের দেখালাম, একবার এই পদ্ধতিতে করে দেখবে দারুণ টেস্টি খেতে। আর এই যে দেখো, এবার কিন্তু আমি বেলে নেব পরোটাগুলো, একে একে সবগুলোই বেলে নেব, তারপর আমি ভেজে নেব। খুব দারুণ একটা রেসিপি, আমার খুব প্রিয় একটি রেসিপি তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। এই যে দেখো পরপর বেলে নিচ্ছি, আর একটুও ফেটে যাবে না বা পাতার জন্য তোমাদের বেলতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর এটা কিন্তু মানে ফ্রোজেন করেও তোমরা রাখতে পারবে। ফ্রোজেন করে কদিন পরেও তোমরা শুধু বের করবে ফ্রিজ থেকে আর ভাজবে আর খাবে, সেরকমভাবেও কিন্তু তোমরা রাখতে পারবে। যাই হোক, তোমাদের দেখো কথা বলতে বলতে আমি কিন্তু প্রথমে পরোটাগুলোকে একটু সেঁকে নিয়েছি। প্রথমেই আমি তেল দিইনি, কারণ অল্প তেলে করব, শরীরটা তো ভালো নেই, এগুলো ছাঁকা তেলে করার থেকে অল্প তেলেই বেশি ভালো লাগে। যাই হোক, এই দেখো তেল এবার দিয়ে দিয়েছি, আর তেল দিয়ে এবার আমি কিন্তু এগুলোকে পুরো ভেজে নিচ্ছি, আর তাতেই আমাদের রেডি হয়ে যাবে এই যে মেথি শাকের পরোটা। কেমন কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল দেখো, কত সুস্বাদু একটি খাবার। আর এটা কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো, কারণ মেথি শাক কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। যাই হোক, দেখো আমি কিন্তু দুটো পরোটা ভেজে নিলাম, আর তারপরে কিন্তু সবগুলো পরোটাই ভেজে নেব। আগে ভগবানকে ভোগ দিয়ে দেবো এই পরোটাগুলি দিয়ে, কারণ ভগবানের ভোগের টাইম হয়ে গেছে। আর তোমাদের সাথেও শেয়ার করে নিলাম সেই সুযোগে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটি। অন্যরকমভাবে ভিডিও তৈরি করে তোমাদের সামনে প্রস্তুত করছি, কোনো অসুবিধার জন্য অবশ্যই সে তো তোমরা জানোই, তাই বারবার আর বলে নিজের মনটাকেও কষ্ট দিতে চাই না। দেখো ভগবানের ভোগের জন্য এবার তৈরি করে নিচ্ছি। এর ওপরে মাখন দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আর তারপরেই ভগবানের ভোগের থালাটা আমি রেডি করে নেব। আর এই যে দেখো আমি মেথি শাকের পরোটাটা রেডি করে নিলাম। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি, আজকে তৈরি করেছিলাম ফুলকপি আর আলু দিয়ে একটি কষা করে তরকারি। সেই তরকারি আর মেথি শাকের পরোটাটা আমি ভগবানের ভোগের জন্য ওপরে নিয়ে যাচ্ছি। ভগবানকে ভোগ লাগিয়ে আমরা প্রসাদ পাবো। আর তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো।